কেননা দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি আযাব চলছে সারা দুনিয়া ব্যাপী। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছে একুশ পারার মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছে, পৃথিবীতে আমি আযাব পাঠাই। শুনছেন? আমার দিকে খেয়াল করুন, কথাগুলো শুনেন। আমি যে কথাটা বললাম যে বর্তমান পৃথিবীতে আল্লাহর আযাব চলছে, বিগত দিনে ছিল আল্লাহর আযাব, আসমানি আযাব, আজও বিদ্যমান, আগামীতেও থাকবে আল্লাহর আসমানি আযাব। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি দুনিয়াতে আযাব পাঠাই মানুষের পাপের কারণে। শুনছেন? মানব জাতির পাপের কারণে আমি দুনিয়াতে আযাব পাঠাই। মানুষের, সির্ফ মানুষ পাপ করে, তাদের কৃতকর্মের জন্যে জলে স্থলে বিপর্যয় দেখা দেয়। অর্থাৎ আমি দুনিয়াতে আযাব পাঠাই সির্ফ মানুষের কৃতকর্মের জন্য, মানুষের পাপের কারণে। বিগত দিন আপনারা জানেন, যারা ইতিহাসের মাস্টারমশাই, ইতিহাস নিয়ে কালচার করেন, আমি তাদেরকে একটা কথা বলছি ইতিহাস থেকে। বিগত দিনে কোরআনের তফসির যারা শোনেন, কোরআনের বায়ান যারা শোনেন, যারা ইসলামিক হিস্ট্রি নিয়ে কালচার করেন, তারা জানেন কোরআনের তফসির আছে। কোরআনে কারিমের মধ্যে কওমে আদ, কওমে সামুদের, সামুদ জাতির কথা আছে। এটা জানেন কি জানেন না? তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিল বিগত দিনে, কওমে আদ, কওমে সামুদ, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়তে এবং হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার আমলে। কেন করেছিল? তাদের পাপের কারণে, গুনার কারণে। জিনা, ব্যভিচার, মদ, জুয়া, এক কথায় তাদের পাপাচারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকেতে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল।
খ্রিস্ট খ্রিস্ট ধর্মের কয়েক শতাব্দী আগে যারা শিক্ষিত মানুষ তারা জানেন, ইতালির পম্পাই শহরে এত জিনা এবং ব্যভিচার এবং মদ ছেয়ে গিয়েছিল, আল্লাহ সাবু আল্লাহ সুবহানাহু তাআলা সেখানে আগ্নেয়গিরি দিয়ে, আগুন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। তারপর ফের জালজালা দিল, আগ্নেয়গিরি দিল। বিংশ শতাব্দীর মধ্যবর্তী সময়ের দিকে, উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশের দিকে ইতালির পম্পাই শহর দাবানলে আল্লাহ সুবহানাহু তাআলা শুধু পাপের কারণে, ইতিহাসের মাস্টার মশাই যারা ইতিহাসে কালচার করেন আমি তাদেরকে বলছি, যারা শিক্ষিত মানুষ তারা জানেন ইতালির পরিস্থিতি ছিল এরকম, জিনা, ব্যভিচার, নারী হত্যা, নারী সংঘটিত সংঘটিত যত পাপ ছিল ইতালির মধ্যে পম্পাই শহরে হতো। ইতিহাসে লেখা হয়েছে পৃথিবীর বৃহত্তম পাপের নগরী বলে অভিহিত করা হয়েছিল ইতালির পম্পাই শহরকে। বিংশ শতাব্দীর মিডিলের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাবানল দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। উনিশ থেকে কুড়ি হাজার মানুষ শেষ হয়ে গিয়েছিল ইতালিতে। আপনারা জানেন, আর একটা কথা আমরা মুসলিম বলে স্মরণ করে দিই আপনাদেরকে, কিছুদিন আগে সৌদি আরবে, কিছুদিন আগের কথা বলছি, গত মাসে সৌদি আরবের বুকেতে বন্যা দেখা দিয়েছিল, জানেন কি জানেন না? গাড়িগুলো সব ভেসে সব চলে যাচ্ছে। এটাকে কোরআনের পরিভাষায় বলা হয় আল্লাহর আযাব। সৌদি সরকার, বাদশাহ মোহাম্মদ বিন সালমান, আপনারা জানেন শিক্ষিত মানুষগুলো যারা ইন্টারনেট ঘাটাঘাটি করেন, যারা পত্র পত্রিকা পড়েন, যারা সংবাদ মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন, তারা জানেন সৌদি আরবে নাইট ক্লাব চালু করেছে। সৌদি আরবে যাত্রার থিয়েটার ফাংশন চালু হয়েছে। সৌদি আরবে অবাধ যৌনতা চালু হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আগেও আযাব দিয়েছে, এটা আসমানি আযাব। আল্লাহ বলছে আমার আযাব যাবে মানুষের পাপের কারণে। কিছুদিন আগে কিছুদিন আগে গত মাসের কথা বলছি আমি, ডিসেম্বরে জিদ্দাতে ফাংশন হলো, অর্ধ নগ্নতা নগ্নতা প্রদর্শন হলো সৌদি আরবের বুকেতে।
যেখানে ইসলামিক শালীন সংস্কৃতি ছিল সৌদি আরবে, সেইখানে চলতে নগ্নতা প্রদর্শন, তার পরপরই আল্লাহ আযাব পাঠালো সেখানে। আমি বলতে চাইছি এটা আল্লাহর কথা কোরআনের, মানুষের পাপের কারণে দুনিয়াতে আযাব যায়। সেখানে দেখলেন ব্যাকগ্রাউন্ডে পিছনে আপনারা দেখেছিলেন কাবা ঘরের আদলে একটা কাচের গণক তৈরি করেছিল স্টেজের উপর। গোটা পৃথিবীব্যাপী সাতান্নটা মুসলিম দেশ প্রতিবাদে ঝড় তুলল যে তোমরা হে সৌদি সরকার, তোমরা ফাংশন করছো অর্ধনগ্ন অবস্থায় নারীদেরকে নিয়ে, সারা হলিউডের বড় বড় সব মানে পপ সঙ্গীত তারকাদেরকে নিয়ে, বলিউড প্লাস হলিউড, বড় বড় নায়িকাদেরকে নিয়ে অর্ধনগ্ন অবস্থায় জিদ্দার বুকেতে যেখানে হাজির অবস্থান করে, সেখানে তোমরা মানে বিচিত্র অনুষ্ঠান চালু করেছো। গত মাসের কথা বলছি, আপনারা জানেন। আর স্টেজের পিছনে কাঁচের একটা গোলক এমন সিস্টেমে তৈরি করেছে যে দূর থেকে আপনি দেখলে বলবেন যে ওটা কাবা ঘর। কাবা ঘরের সামনে অর্ধনগ্ন অবস্থায় নাচ চলছে জিদ্দার বুকেতে। সাতান্নটা মুসলিম দেশের সব ইসলামিক স্কলাররা প্রতিবাদে ঝড় তুলল, কিন্তু সৌদি আরবের সব ইসলামী স্কলাররা সেইভাবে প্রতিবাদ করলো না। কেননা সৌদি আরবের বুকেতে যদি উলামারা প্রতিবাদ করে, আপনারা জানেন বাদশাহ মানে সৌদি বাদশাহ সঙ্গে সঙ্গে জেলখানায় আবদ্ধ করে দেয়, ভয়ে প্রতিবাদ করতে পারে না। অন্যায়ের প্রতিবাদ সৌদির বুকেতে খুব একটা হয় না। পার্শ্ববর্তী দেশ সিরিয়া, লেবানন, তুরস্ক, মরক্কো ইত্যাদি দেশের স্কলাররা, মুসলিম বড় বড় আলেমরা, মুফতি সাহেবরা প্রতিবাদে ঝড় তুলল। সেটা সেটাকে কিভাবে ধামা চাপা দেওয়া যায় সেই চেষ্টা চালালো। আমি বলতে চাইছি তার পরপর আল্লাহর আসমানি আযাব শুরু হয়ে গেল। ওইখানে ক্যালিফোর্নিয়ার হলিউডের যত নগ্ন প্রদর্শন হয়েছিল, হলিউডে হলিউডের সব নায়িকারা ছিল সেখানে, নাচ ছিল হলিউডের নায়িকাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা জানেন দাবানাল চলছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। এটা কোরআনের পরিভাষাতে বলা হয় আল্লাহর আসমানি আযাব। ওইখানে যে হলিউডের সব বড় বড় নায়ক নায়িকাদের সব আকাশচুম্বী সব বিল্ডিং, নয়ন নয়নাভিরাম সব তাদের প্রাসাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দিয়ে ছারখার করে দিল। হলিউডের যখন গাজাতে আপনারা জানেন শিক্ষিত মানুষগুলো দেড় বছর ধরে আমেরিকার মদতে, ইসরায়েলের মদতে তারা যুদ্ধ করছে, সেখানে ছোট ছোট শিশুদেরকে উপরে হামলা করে শেষ করে দিয়েছে একদম।
তার মধ্যে হলিউডের একজন নায়ক ছিল জেমস উড, সে বলেছিল যুদ্ধ বিরতি চলবে না, গাজাকে ধ্বংস করে দাও, জ্বালিয়ে পুড়িয়ে গাজাকে ধ্বংস করে দাও, ছারখার করে দাও। আজকে হলিউডকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, ধ্বংস প্রায়। কিন্তু মুসলমানের একটা জিনিস মনে রাখবেন, মুসলমানরা মর্মাহত, গোটা বিশ্বের মুসলমানরা, তারা মানুষ, তাদের উপর আযাব এসেছে বলে মর্মাহত, তাদের জন্য দোয়া করছে। ওখানে মুসলিমরাও আছে কিছু অল্প সংখ্যক, কিন্তু বেশিরভাগ অমুসলিম খ্রিস্টান, কিন্তু তাদের জন্য মর্মাহত গোটা বিশ্বের মুসলমানরা। লস অ্যাঞ্জেলেস সরকারকে বলেছে ইরান যে আমরা যথেষ্ট সহযোগিতা করবো তোমাদের জন্য, কি লাগবে তোমরা বলো। এটা মুসলমানের পরিচয়, এটা মুসলমান, এর নাম হচ্ছে মুসলমান, এর নাম হচ্ছে ইসলাম। মানুষের উপর মানুষ যখন কষ্টের মধ্যে থাকবে, হে মুসলমান তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, এটা ইসলামের নির্দেশ। মানুষ যখন বিপদে থাকবে তাদের জন্য দোয়া করো, মানুষ যখন বিপদের মধ্যে থাকবে তাদেরকে তোমরা সহযোগিতা করো, তাদের জন্য হেদায়েতের কামনা করো, আল্লাহর কাছে দোয়া করো, যেটা গোটা বিশ্বব্যাপী চলছে, তাদের জন্য হেদায়েত কামনা করছে গোটা বিশ্বের মুসলমানরা। আমরা মর্মাহত, যদি তারা মানুষ, মানুষ হিসাবে মানুষের পাশে থাকতে হবে, এটা ইসলাম শিখেছে। তাই ইসলাম হচ্ছে, মনে রাখবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী, আর ইসলাম মানে হচ্ছে শান্তি আনায়ন, শান্তি। ইসলাম মানেই তো শান্তি। আমরা মুসলমান, আল্লাহ আমাদের কাছে তৌফিক দিয়েছে। আল্লাহ আমাদেরকে, মনে রাখবেন, যারা জন্মসূত্রে মুসলমান, ইসলাম সম্পর্কে স্বচ্ছ ধারণা কিন্তু তাদের নেই। ইসলামের আলোকিত ঐতিহ্যের অংশীদার হওয়া এই যে চরম সৌভাগ্যের ব্যাপার, এ আমরা প্রায় ভুলতে বসেছি, আমরা ভুলে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছে সেই সত্য ধর্মের উপর। আল্লাহ আলিফ লাম যাও আল্লাহ খারা যাও আল্লাহ হা উল্টো বেশ আল্লাহ। আমরা প্রায় জলসাতে আল্লাহর ব্যাখ্যা করি, আল্লাহর জন্য গোটা বিশ্বের মুসলমানরা পাগল। কথাকে ঠিক না বেঠিক? একটু উত্তর দেবেন। গোটা বিশ্বের মুসলমানরা আল্লাহর জন্য পাগল। কোরআন বলছে কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কিসি কা মোহতাজ নেহি আই, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ কাউকে জন্ম দেয়নি এবং আল্লাহকেও কেউ জন্ম দেয়নি।
আল্লাহর সমকক্ষ আর কেউ নেই। গোটা বিশ্বের মুসলমানরা আল্লাহকে এক বলে মানে, কথা ঠিক না বেঠিক? আমরা ছোট্ট সূরা পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। আলিফ লাম জাবর আল্লাম খার জাবর হা উল্টো বেসু আল্লাহু। আল্লাহ এমন একটা অব্যয় অক্ষয় অবিধ্বংসী শব্দ, এই শব্দটাকে কেটে যদি আপনি টুকরো টুকরো করেন আল্লাহ তাৎপর্য বহন করবে। যেমন ইউরোপের একজন নিউ মুসলিম বলছে, সে আমি ইসলামকে গ্রহণ করেছি আল্লাহ শব্দটার ব্যাখ্যা পেয়ে। কেমন শুনুন, আল্লাহ শব্দটা আমার মাতার মগজ ধোলাই করেছিল। আল্লাহ এমন একটা শব্দ, অব্যয় অক্ষয় অবিধ্বংসী শব্দ, এই শব্দটাকে যদি কেটে টুকরো টুকরো করা হয় আল্লাহ তাৎপর্য বহন করে। আমি বলছি কেমন? বলছে আব্দুল হাকিম সাহেব, যদি আল্লাহ শব্দ থেকে একটা আলিফ বাদ দিয়ে দেন থাকবে কি? আমি বললাম লিল্লা শব্দ থাকবে। লিল্লা শব্দ মানে কি? বললে লিল্লা শব্দর মানে হচ্ছে আল্লাহর জন্য। দেখুন আলিফ লাম লাম আর হা, চারটে অক্ষর। আলিফ শুনছেন ভালো করে, আলিফ একটা অক্ষর, লাম লাম আর হা আল্লাহ, চারটে অক্ষর আছে আল্লাহ শব্দের ভিতর। তো একটা আলিফ যদি বাদ দিয়ে দিই থাকবে লিল্লা। লিল্লা শব্দের মানে হচ্ছে আল্লাহর জন্য। বুঝতে পারছেন কথাটা? এবার একটা আলিফ আর একটা লাম যদি আব্দুল হাকিম সাহেব বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি থাকবে? আমি বলছি একটা আলিফ আর একটা লাম যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে থাকবে লাহু। লাম যা বললা হাউল টোপেসু লাহু, আলিফ লাম যা বল আল লাম খার যা বললা হাউল টোপেসু আল্লাহ। আমরা লিখতাম আগে চিঠিপত্রতে, বা সাতশো ছিয়াশি আমরা লিখতাম আগেকার চিঠিপত্রতে, যখন চিঠির লেনদেন ছিল। এখন হ্যালো করছি সৌদি আরবে চলে যাচ্ছে, হ্যালো করছি লন্ডনে চলে যাচ্ছে, আমেরিকায় চলে যাচ্ছে। এখন আর চিঠিপত্রের দরকার হয় না। তা আমি বলছি একটা আলিফ আর দুটো লাম যদি আপনি বাদ দিয়ে দেন তো থাকবে লাহু। লাহু মানে আল্লাহর, সিরিফ আরবিতে লাহু মানে হচ্ছে আল্লাহর, লিল্লা মানে আল্লাহর জন্য, লাহু মানে আল্লাহর। আর একটা আব্দুল হাকিম সাহেব যদি একটা আলিফ আর দুটো লাম যদি বাদ দিয়ে দিই, আপনি লিখেছিলেন আলিফ লাম জাবর আল লাম খার জাবর হা উল্টো পেশ আল্লাহু, একটা আলিফ আর দুটো লাম যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে থাকবে হাউল টেপেস হু শেষে। হাউল টোপেস আরবিতে আব্দুল হাকিম সাহেব আমাকে জিজ্ঞাসা করছে সিরিফ হাউল টোপেস হু মানে কি? আমি বলছি সিরিফ আরবিতে হাউল টোপেস হু মানে সে বা তিনি। আপনাদের জিজ্ঞাসা করছি এখানে সে বা তিনি বলতে কার তাৎপর্য বহন করছে একটু বলবেন আমাকে? আল্লাহর। জোরে বলুন আল্লাহর। নারায় তাকবীর।
তার সবচেয়ে প্রাচীন গ্রন্থ বেদ, কল্কি পুরাণ। বলি আপনাকে, দ্বিতীয় অধ্যায় সপ্তম শ্লোক, একাদশ শ্লোক, দ্বাদশ শ্লোক, একাবিংশ শ্লোক, ষষ্ঠ শ্লোক, পঞ্চম শ্লোক বলছে। আমি বলছি যে গ্রন্থটাকে ছোট্ট করে আমি বলছি যে এটা হচ্ছে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা, ডক্টর রমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। ছোট্ট একটুখানি বলি আমি যে আল্লাহ তাৎপর্য যে বহন করছে এই কথাটা আপনাকে বুঝতে হবে, ইসলামটা কি আপনাকে বুঝতে হবে, আল্লাহ কি আপনাকে বুঝতে হবে। বলছে আল্লাহ জ্যেষ্ঠাং শ্রেষ্ঠাং পরমাং পূর্ণাং ব্রহ্মণ, আল্লাহ রসুল মহামাদাকাং বরস্য আল্লাহ আল্লাম আদুল্লাহ হুকুমে কাকাম আল্লাহ বুখ নিকাতকাম। এটা কোনো মুসলমানের কথা বলছি না আমি, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে আমি বললাম। তার তথ্য প্রমাণটা আমার কাছে আছে, আপনি যদি দেখতে চান আমার কাছে আসবেন, যদি তথ্য প্রমাণ নিতে চান কলকাতা দি এসআইটিক সোসাইটি যাবেন, কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে যাবেন, এই বড় বড় মূল্যবান গ্রন্থগুলো ওইসব লাইব্রেরিতে আছে। আমার বাড়িতে ছোট্ট একটা লাইব্রেরি আছে, ওই লাইব্রেরিতে এসব গ্রন্থগুলো আছে। তো বলছে আল্লাহ জ্যেষ্ঠ শ্রেষ্ঠ পরম পুণ্য এবং আল্লাহ রসুল আল্লাহ রসুল মোহাম্মদ আকাং, আল্লাহ রসুল মোহাম্মদের তুল্য কেউ আর নেই পৃথিবীতে। মিলছে ইসলাম ধর্মের সাথে, ইসলাম ধর্মের সাথে মিল রয়েছে বলে আমি কথাটা বললাম, মনে রাখবেন এগুলো। এইবার আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো জীবনে অনেক পাপ করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ কি জিনিস বুঝতে পারলেন তো? গোটা বিশ্বের মুসলমানরা আল্লাহর জন্য কেন পাগল, একটু আমি ইঙ্গিত দিলাম, আপনি ইশারা দিলাম, এর প্রচুর ব্যাখ্যা আছে, এখন করবো না আমি। এইবার আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো কলমা পড়েছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি গোনার কাজ করেছি ইয়া রাসূলুল্লাহ। আপনার মুখশ্রী বাণী আমরা শুনেছি, গোনার কাজ করার কারণে দুনিয়াতে পাপ আসে, দুনিয়াতে আল্লাহ গজব পাঠায়, প্রেরণ করে, দুনিয়াতে পাপের কারণে আল্লাহ গজব পাঠায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গোনার কাজ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি কি গোনার কাজ করেছো একটু বলো আমাকে, ইঙ্গিত দাও। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নিজের কন্যা সন্তানকে দাফন করেছি ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের কন্যা সন্তানকে হত্যা করেছি। আপনার মুখ থেকে শুনেছি বিআইয়ি জামবিম কুতিলাত, কোরআনের আয়াত, তোমরা মানুষকে হত্যা করো না, তোমরা নিজের সন্তানদেরকে হত্যা করো না। সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ বলছে, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, ওয়ালা তাকতুলু আওলাদুকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি গোনা মাফ হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছে হ্যাঁ তোমার গোনা মাফ হবে, কেননা তুমি কলমা পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমি পড়েছো। ওই নিউ মুসলিম বলছে আমি বেদের মধ্যে কলমা পেয়েছিলাম, বলছে লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর পৈন্তিত জপিনাম মুহাম্মাদাম। বলছে লা ইলাহা পড়লে তার পাপ মার্জনা হয়। দেখুন, ধর্মগ্রন্থকে সম্মান করবেন। পৃথিবীতে ইতিহাসবিদরা বলেছে আড়াই থেকে সাড়ে তিন হাজার ধর্মগ্রন্থ আছে। ভালো করে শুনছেন কথাগুলো? পৃথিবীর ইতিহাসবিদরা বলেছেন ওনারা এই গোটা দুনিয়ার মধ্যে আড়াই থেকে সাড়ে তিন হাজার ধর্ম আছে। আপনাকে প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করতে হবে। আল্লাহ বলছে কোরআনে কারিমের মধ্যে শুনুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। সুবহানাল্লাহ বলেন জোরে। আল্লাহ বলছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করে। কোরআনের কথা এটা। আপনাকে প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে হবে। অসম্মান করলে আপনি যদি বলেন খ্রিস্ট ধর্মকে আমি শ্রদ্ধা করি না, আমি মানি না, বাইবেলকে আমি মানি না, ইসলাম ধর্ম বলছে he is not a Muslim, আপনি মুসলমান নয়। আপনি যদি বলেন হিন্দু ভাইদের ধর্মগ্রন্থকে আমি সম্মান করি না, ইসলাম ধর্ম বলছে he is not a Muslim, আপনি মুসলমান হতে পারবেন না। আপনাকে মুসলমান হতে গেলে প্রত্যেকটা ধর্মগ্রন্থকে, পৃথিবীর প্রত্যেকটা ধর্মকে সম্মান প্রদর্শন করতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে। শুধু কোরআনকে শ্রদ্ধা নয়, আল্লাহর কথা, এটা কোরআনের কথা। আপনি কেন বুঝলেন না? আপনি কেন কেন একে অন্যের মধ্যে বিরোধ সৃষ্টি করছেন? আপনি কেন একে অন্যের মধ্যে বিদ্বেষের ইন্ধন যোগাচ্ছেন? অথচ কোরআন বলছে ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ এক ছাড়া অন্য কারোর ইবাদত করে, উপাসনা করে, অর্চনা করে, তাদেরকে তোমরা অসম্মান করো না। এটা কার কথা? জোরে বলুন, আল্লাহর কথা। তাই বেদের মধ্যে একটা আমরা, উনি বলছে, নিউ মুসলিম বলছে আমাকে, লা ইলাহা হারতি পাপাম। শুনুন ভালো করে, ইসলামের সাথে মিল রয়েছে বলে আমি কথাটা বলছি, তাহলে বলতাম না। কলমার সাথে কি মিল? লা ইলাহা হারতি পাপাম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর পন্থিত জপি নাম মুহাম্মাদাম। আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি প্রচুর গোনার কাজ করেছি, ইয়া রাসূল আল্লাহ, আমার কি গোনা মাফ হবে? বেদ প্রচুর মানে বহু আগেকার গ্রন্থ, কোরআন আসার কয়েক হাজার বছর আগেকার ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। সেই বেদের মধ্যে নিউ মুসলিম বলছে লা ইলাহা হরতি পাপাম। আমি অসিত কুমার, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে বলছি, ডক্টর রমেশচন্দ্র দত্ত মহাশয়ের লেখা থেকে বলছি, এটা কোনো মুসলমানের লেখা নয়, আপনি মনে রাখবেন। ডক্টর গৌরী প্রসাদ চন্দ্র দত্ত মহাশয়ের আমি লেখা থেকে বলছি আপনাদেরকে, ডক্টর হিরণময় বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে যে শ্লোকটা বলছি, এটা কাকাবাবুরা লিখেছে, এটা কোনো মুসলমানের লেখা নয়। লা ইলাহা হরতি পাপাম বলছে, বেদের সাথে মিল হয়েছে, লা ইলাহা পড়লে তার পাপ মার্জনা হয়। যারা ইসলাম ধর্ম অনুসারে, যারা মুসলমান, তারা জানেন যে আমরা যখন বক্তব্য শুনি বা যখন আমরা জামাতে যাই, কলমার প্রতি আমল করলে আল্লাহ রসুল বলেছে তার বিগত জীবনের গোনাকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলুন, নারায় তাকবীর। আপনি যদি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি যদি আমল করেন, বাস্তবে রূপ দেন, বাস্তবায়িত করেন, তাহলে আল্লাহ রসুল বলছে, হে মুসলমান নর এবং নারী, তোমার বিগত জীবনের গোনাকে আল্লাহ মাফ করে দেয়। কয়েক হাজার বছর আগে বেদ বলেছে লা ইলাহা হরতি পাপাম, তুমি যদি লা ইলাহা পড়ো তাহলে তোমার পাপ মার্জনা হবে। ইল্লা ইলাহা পরম পদম, যদি ইল্লাল্লাহর প্রতি তুমি আমল করো, বাস্তবে রূপ দাও, তাহলে তুমি দুনিয়ার বুকেতে সম্মানের অধিকার অধিকারী হবে। কোরআনের সাথে মিল রয়েছে। এখানে একটা কোরআনের আয়াত ফিটিং করবো আমি আপনাদের সামনে। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলছে অত ইজ্জু মান তাসা অত জিল্লু মান তাসা। আল্লাহ বলছে মান সম্মানের মালিক আমি আল্লাহ। কয়েক হাজার বছর আগে বেদ বলেছে মান সম্মানের মালিক। তুমি যদি ইল্লাল্লাহর প্রতি আমল করো, তোমার দুনিয়াতে উপরওয়ালা তোমার দুনিয়াতে সম্মান বাড়িয়ে দেবে। ইসলামের সাথে মিল পাচ্ছি আপনারা? মিল পাচ্ছেন? ইল্লাল্লাহ, আল্লাহ বলছে কোরআনে কারিমের মধ্যে মান সম্মানের মালিক হচ্ছে আমি আল্লাহ, আমি খোদা, আমি রব। কোরআনে কারিম বলছে অত ইজ্জু মান তাসা অত জিল্লু মান তাসা। আল্লাহ বলছে মান সম্মানের মালিক আমি খোদা, আমি খোদা। আমি দুনিয়ার বুকেতে মানুষকে আমি মান সম্মান দিই, আবার যখন তাকে আমি বেইজ্জতি করি, ওটা আমার হাতে। যখন সম্মান দিই দুনিয়ার মানুষকে, যখন নেতৃত্ব দিই দুনিয়ার মানুষকে, দুনিয়ার মানুষ তখন সেই মানে অফিসারের উপর, মানে তার গলার উপর, তার মানে মন্ত্রীর গলার উপর সে মালা চাপিয়ে দেয় ফুলের। কথা কি ঠিক না বে ঠিক? যখন আল্লাহ সম্মান দেয়, কুর্সি দেয়, তখন দুনিয়ার মানুষরা সেই ব্যক্তির গলাতে ফুলের মালা চাপিয়ে দেয়। আল্লাহ বলছে আমি যখন তাকে বেইজ্জতি করি তখন সেই দুনিয়ার মানুষগুলি আবার আপনার জুতোর মালা চাপিয়ে তার গলায় কুশপুতুল চাপিয়ে প্রকাশ্যে রাজপথে তাকে বেইজ্জতি করি, তার কুশপুতুলকে জ্বালিয়ে দেয় দুনিয়ার মানুষ। তাকে আমি বেইজ্জতি করি, অর্থাৎ কুর্সি তাকে আমি নিচেই নামিয়ে দিই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি দুনিয়ার বুকেতে মানুষকে মান সম্মান দিবার মালিক আমি খোদা। ইসলামের সাথে মিলছে? জন্ম বৈকুণ্ঠ পর পৈন্তিত জপি নাম মোহাম্মদম, তুমি চির জনম জনম যদি স্বর্গে বাস করতে চাও, প্যারাডাইসের মধ্যে, হেভেনের মধ্যে, জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে যদি তুমি চির জনম, অর্থাৎ আবার আরবিতে বলা হয়, শুনুন কোরআন আরবিতে বলা হয় আবাদান আবাদা, অশেষ। আচ্ছা জান্নাতের মধ্যে কিয়ামতের দিন আপনারা জানেন, বুখারীর একটা হাদিস বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের দিন মৃত্যুর একটা চেহারা তৈরি করে জবাই করে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দেবে, এরপরে কারুর কাছে আর মৃত্যু যাবে না। এটা আরবিতে বলা হয় আবাদান আবাদা, ইংরেজিতে বলা হয় এন্ডলেস, বাংলায় বলা হয় অশেষ, যার কোনো শেষ নেই। আবাদান আবাদা জীবন তুমি জান্নাতের মধ্যে সুখ সম্ভার ভোগ করবে। আর তুমি তুমি যদি পাপ করো, গোনার কাজ করো, গোনায় যদি সিদ্ধহস্ত হও, তাহলে তুমি মৃত্যুর পর তোমার ঠিকানা হবে জাহান্নাম। তুমি জাহান্নামের মধ্যে আবাদান আবাদা, অশেষ, এন্ডলেস, তুমি জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে হবে তোমাকে। এটা কলমার কথা। আল্লাহ রসুলের কাছে ফিরে আসবো। আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রচুর গোনার কাজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কি গোনা মাফ হবে? ইয়া রাসূলুল্লাহ। বলছে তুমি কি গোনার কাজ করেছো? হে আমার সাহাবী, হে আমার ভক্ত, হে আমার অনুসারী, হে আমার অনুগামী, হে আমার অনুরাগী, তুমি কি গোনার কাজ করেছো? বলছে আমি নিজের কন্যা সন্তানকে হত্যা করেছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলছে তুমি কেমন ভাবে হত্যা করেছিলে বর্ণনা দাও। আপনারা জানেন চোদ্দশো বছর আগে, দেড় হাজার বছর আগে সৌদি মিডিল ইস্টের বুকে নারীর মর্যাদা ছিল না। কথা কি ঠিক না বে ঠিক? ছোট কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করত, জিয়ান্ত তাদেরকে দাফন করে দিত, হত্যা করত মানুষ, এক কথায় সহজ কথায় হত্যা করত। এক পিতা হত্যা করে এসে আল্লাহ রসুলের কাছে এসে বলছে আমার গোনা কি মাফ হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রসুল বলছে তুমি তো আমার কাছে কলমা পড়নি। বলছে নাম ইয়া রাসূলুল্লাহ, নাম, জি হ্যাঁ, আমি আপনার কাছে কলমা পড়েছি। বলছে কি কলমা পড়েছো? বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন আমার সাথে একটু, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কলমা পড়েছি। আল্লাহ রসুল বলছে, তুমি যেদিন আমার কাছে কলমা পড়েছিলে তোমার তো গোনা ওই দিন মাফ হয়ে গিয়েছে। দেখুন কলমা কি জিনিস, কলমার কি পাওয়ার, কলমার কি শক্তি। আল্লাহ রসুল বলছে তার অনুরাগীকে, তুমি যেদিন আমার কাছে কলমা পড়েছিলে সেদিন তো তোমার গোনা সেদিন তো মাফ হয়ে গিয়েছে। এটা কলমার শক্তি মুসলমানের, গোনা মাফ করে দেয়। হরতি পাপাম, বেদ বলেছে হাজার বছর আগে, হরতি পাপাম, কলমা পড়লে তার পাপ মার্জনা করে দেয় আল্লাহ, ওপর আল্লাহ তার পাপকে মার্জনা করে দেয়। চোদ্দশো বছর আগে নারীর মর্যাদা ফিরিয়ে দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে।